দেখো my dear students, PhD যখন করতে আসছো কোনো সময় দোনামানা করবে না। তার মানে কি, পিএইচডি করব কি করব না, পিএইচডি করে কি হবে কি হবে না, এই রকম হলে কিন্তু তুমি পিএইচডি করতে এসো না। কারণ তোমার পারফরমেন্স যখনই এই জিনিসটা থেকে ডিক্রিজ হয়ে যাবে তখন তোমার কিন্তু পিএইচডি করার এনার্জিটা থাকবে না। তো জীবনে ফুল ফোকাসড হওয়াটা কিন্তু ভীষণভাবে জরুরি। মানে কি, পিএইচডি যখনই তুমি করতে আসছো, যে কোনো ক্যান্ডিডেট, ছেলে হোক মেয়ে হোক, যে কোনো ক্যান্ডিডেট, রিসার্চ স্কলারের নিয়ম হচ্ছে তুমি কিন্তু অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের চাকরি পাওয়ার জন্য কিন্তু রিসার্চ করতে আসোনি, না হলে তুমি কিন্তু এখানে রিসার্চের যে অ্যাসপেক্ট সেগুলো কিন্তু করতেই পারবে না। ওই জন্যে সবসময় গতানুগতিকভাবে চিন্তা করবে পিএইচডি করার ক্ষেত্রে যে কোনো বিষয় যেটা সার্বিকভাবে অবলম্বন হোক না কেন, তোমার একটা স্ট্র্যাটেজি থাকবে, যে স্ট্র্যাটেজির উপর বেস করে তোমায় কিন্তু পিএইচডিটা কন্টিনিউয়েশন রাখতে হবে। এবং পিএইচডি কন্টিনিউয়েশন করা বা রাখাটা এটা কিন্তু বিশেষভাবে দরকার, বিশেষভাবে জরুরি এবং বিশেষভাবে কিন্তু প্রযোজ্য। তো পিএইচডিকে কীভাবে কন্টিনিউ করবে সেই কন্টিনিউয়েশনটা কিন্তু এখন থেকে সেই লেভেল অফ অ্যাসপেক্টস বা বলতে পারো লেভেল অফ প্রিপারেশনটা তৈরি করো। এবং এর পাশাপাশি দেখো, পিএইচডি এমন একটা বিষয় যে বিষয়টাকে তুমি যদি সাথে করে নিয়ে চলো বা পিএইচডি সংক্রান্ত যে সমস্ত বিষয়গুলোকে তুমি যদি ভালো করে ফলো আপ করো, তাহলে কিন্তু তোমার একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমি যখন এই পিএইচডিটা করতে এসেছি আমার ফোকাস থাকবে for completion of this degree. পুরোপুরিভাবে এই ডিগ্রিটাকে কিন্তু কমপ্লিট করতে হবে আমাকে, without any focus, without any strategy যদি তুমি ফলো আপ না করো বা তুমি যদি ভাবো যে আমি ব্যাংকের পরীক্ষার জন্য খাটি, এরকম করলে পিএইচডি করাটা কঠিন হয়ে যাবে। তাহলে কি হলো, তোমার যদি মাইন্ডসেট থাকে তাহলে তুমি সেই রকমভাবেই প্রিপারেশান নিয়ে সেইটাই ফলো আপ করো। চারিদিকে করতে গেলে কিন্তু দোনামোনা হয়ে যায় এবং দোনামোনা হয়ে গেলে কিন্তু ভীষণভাবে সমস্যার সম্মুখীন হতে হয়। এই জন্যে এই জিনিসটাকে এখন থেকে ক্লিয়ার কাট মাথায় রাখো যে আমি যখন পিএইচডিতে এসেছি বা পিএইচডিতে আসছি তখন কিন্তু আমাকে দোনামোনা করলে হবে না, আমাকে খুব ভালোভাবে প্রিপারেশান নিতে হবে এবং প্রিপারেশানের যে স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজিটা কিন্তু তোমার কিন্তু খুব ভালো হতে হবে, না হলে কিন্তু সেই জায়গাটা তুমি কোনো রকমভাবে কিন্তু অ্যাচিভ করতে পারবে না।
এবং এই অ্যাচিভমেন্টটা যখন তুমি করতে পারবে না, তখন কিন্তু ভীষণভাবে সমস্যার সম্মুখীন হবে। তো এই জিনিসটাকেও তোমাকে কিন্তু মূল ফোকাস রাখতে হবে যে আমার যে লেভেল অফ প্রিপারেশান বা লেভেল অফ স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজিটা কী হবে, সেই জিনিসটা যখন তুমি ফোকাস করবে, সেই জিনিসটা তোমাকে তৎক্ষণাৎভাবে কিন্তু একটা আইডিওলজি তৈরি করে দেয়। এই আইডিওলজিটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমাদের সেট যেহেতু এক্সামিনেশান এসে গেছে, তার অফিসিয়াল wbcsc.online.in তার অফিসিয়াল নোটিশ যেহেতু জারি হয়ে গেছে, প্রতি রবিবার ঠিক রাত 10টায় ইউটিউবে ফলো আপ করবে, প্রিলিমসের কিন্তু ক্লাস হবে এবং প্রিলিমসের ক্লাস কিন্তু স্পেসিফিকভাবে সেটের জন্য হবে। স্পেশাল যে সমস্ত question, upcoming question with preparation, সেই উইথ প্রিপারেশান দিয়ে কিন্তু প্র্যাকটিস করতে হবে। তো আমি ঠিক রাত 10টায় প্রতি রবিবার কিন্তু সেটের ক্লাস নিচ্ছি, প্রত্যেকেই এই সেটের ক্লাসটাই কিন্তু জয়েন করো। আচ্ছা, আরেকটা জিনিস যেটা বলবো, WBPSC assistant masters মিস্ট্রেসের কিন্তু ক্লাস প্রতি শনিবার এবং রবিবার ঠিক রাত 8টায় থেকে শুরু হবে। যেহেতু সপ্তাহে আমি দুদিন ছুটি পাই, তো এই দুটো দিনই কিন্তু ক্লাস নেওয়ার সুযোগ থাকে। আমি চেষ্টা করব ইউটিউবে প্লে লিস্ট করে আরও বেশি বেশি করে যাতে কোয়েশ্চেনগুলো দিই তোমাদের, যাতে তোমাদের হেল্প হয়, এই জিনিসটা অবশ্যই আমি চেষ্টা করব। তো মেন হচ্ছে এখন থেকে খুব স্ট্র্যাটেজি এবং প্রিপারেশান নাও, নিয়ে যদি তুমি প্র্যাকটিস এবং ফোকাস করো, তুমি ঠিক কোনো না কোনোভাবে কিন্তু সফলতা পাবে। কিন্তু কন্টিনিউশন করতে হবে, কন্টিনিউশন করে যদি এগিয়ে যাও তুমি কিন্তু অবশ্যই জিতবে।